শুভ সকাল বন্ধুরা,
বন্ধু
তোমরা সবাই কেমন আছো?
সবাই কেমন আছো?
আমাদের
আমাদের
ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত সবাই পাশে থেকো।
ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত সবাই পাশে থেকো।
তোমার নিউ ব্লগ দেখতে পাচ্ছ, একদম ফুল বাগানের মধ্যে বসে আছি। আর এইদিকে হচ্ছে পুরো তুলসী বাগান আমার সামনে, গেটের সামনে। আর ওই ফুলগুলো দেখো কি ভালো লাগছে দেখতে, তাই না? তো চলো তোমাদের আমাদের বাগানটা ঘুরে দেখাই আজকে বাগানে কি কি গাছ লাগানো হয়েছে। দেখো বন্ধুরা, আমাদের কত পুঁই মিতুরি হয়েছে। ও মা, এগুলোকে পাকলে খাবে নাকি কাঁচা অবস্থায় খাবা? তো এদিকে দেখো লাল শাক আর পালং শাকে ভরে গেছে পুরো। আর বেগুন দেখো শুধু বন্ধুরা, এই গাছটা বেগুন নেই নেই করে হলেও তোমার হচ্ছে না, এইখানে একখানা গাছে বেগুন আছে প্রায় কাল পরশু 18, 19, 6, প্রায় 10-12খানা বেগুন উঠবে এই গাছটা দিয়ে। আর এদিকে লঙ্কা গাছে পুরো ফুলে ভরে গেছে। এই বেগুন গাছটা দিয়েও প্রায় এই দেখো অনেকগুলো বেগুন উঠবে, 4-5খানা তো 6-7টা এই গাছটা দিয়ে উঠবে। আবারও দেখো কচি কচি এস ফুল আছে। আবার এই ভেতরে দেখো আরেকটা বেগুন গাছ, এটা তো প্রায় 3-4টে বেগুন উঠবে। আর এই দেখো লঙ্কা গাছে লঙ্কা এসছে, এই দেখো 3খানা লঙ্কা, ওই আর একখানা। আর এই গাছও আছে, এই দেখো, ও বাবা, এই যে ছিলে গেছে দেখো এই জায়গাটা পুরো। রাস্তা দেখো পুরো ফাঁকা। তো চলো এবার দেখায় আমাদের বাড়ির চাল কুমড়ো কতগুলো হয়েছে। মা বাবা দিকে বসে বসে গল্প করছে। আর এইদিকে দেখো বাবা কত বেগুন গাছ লাগিয়েছে, টমেটো গাছ লাগিয়েছে এদিকে। কি নতেছে ধরেছে, মারে ধরেছে।
ঢুকছে ভিতরে।
আরে যাও যাও যাও, ঘরে যাও।
আর এইদিকে দেখো বরবটি গাছগুলো পুরো লাইন দিয়ে হয়েছে, কি সুন্দর লাগছে দেখতে। দেখো মা পুরো গোল করে বরবটি গাছগুলো লাগিয়েছে। দেখো এই মাথা থেকে শুরু করে পুরো ওই মাথা। আর ভেতরে সব লাল শাক আছে, পালং শাক আছে। আর চাল কুমড়ো দেখো কতগুলো হয়েছে। এই দেখো এইখানে একখানা, ওই একখানা ছিল পাড়া হয়েছে, আরও আছে, সব কচি ধরেছে অনেক। এইদিকে দেখো ফুলে পুরো ভর্তি। ওই দেখো একখানা, ওই নারকেল গাছের ফাঁক দিয়ে একখানা দেখা যাচ্ছে। আর এই দিকে আরও একখানা ছিল, তো পাড়া হয়ে গেছে, দুখানা পাড়া হয়েছে, তো এতগুলো হয়েছে দেখো। আরেকটা লঙ্কা তোমাদের দেখাচ্ছি আমি, দাঁড়াও একটু পরেই। আমাদের বাড়িতে দেখো মিষ্টি আলু গাছ আমি দেখাই। এই দেখো কলমি শাকের মতো দেখতে গাছগুলো কিন্তু পুরো, দেখেছো? এই দেখো মাছার নিচ দিয়ে হয়েছে, এই দেখো, এই যে পুরো লাইন দিয়ে দেখা হয়েছে সব। তো এটা হচ্ছে মিষ্টি আলুর গাছ বন্ধুরা। বাড়িতে মিষ্টি আলু একটা রাখা ছিল, দিয়ে গছ বেরিয়েছে, তো সেটা লাগানো হয়েছিল, তো পুরো ছড়িয়ে গেছে দেখো। ওই মাথা, ওই কচু গাছের দেখতে পাচ্ছ, ওই কচু গাছের পাশে একটা ডগা ঝুলছে, ওটাও কিন্তু মিষ্টি গাছের। পুরো তলা দিয়ে মিষ্টি গাছ, মিষ্টি আলুর গাছ, ওপরে চাল কুমড়ো। তো ওই ছাদে কাপড় মেলা আছে, ওগুলো এখনো তুলিনি, তুলতে যাব। আর একটা লঙ্কা গাছ দেখায় তোমাদের, তোমাদের তো বড় বড় লঙ্কা গাছগুলো দেখালাম, তো এবার এখন দেখো বাচ্চা লঙ্কা পুরো একদম, কিন্তু যা ঝাল না, হেভি ঝাল। এই দেখো গুড়ি লঙ্কা, এই দেখো কত হয়েছে গাছে, পুরো ভর্তি। এই যে এই লঙ্কাগুলো কে কে চেনো তোমরা? এই লঙ্কাগুলোর নাম কি আমি ঠিক জানি না। একখানা খেলে আর মানে রক্ষা নেই, এত ঝাল। এইদিকে পুরো তোমার হচ্ছে কিনা এই লেবু গাছটাকে পুরো ধরে নিয়েছে লঙ্কা গাছটা অনেকটা। দেখো যে আমার মেয়ে দেখো ওর বাবার কাঁধে করে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। এই দেখো এখন বাড়ি এসছে ওর বাবার সাথে। এই দেখো এখন, ও শোনা হাই করে দাও, বলো সবাই কেমন আছো?
তো আমার বেদু যদি তোমাদের
বলো, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তা হলে সবাই আমার মায়ের চ্যানেল টাকে
ভালো লাগে তা হলে সবাই আমার মায়ের চ্যানেল তাকে
পাশে থেকো।
পাশে থেকো।
তোমাদের দের সবাইকে
তোমাদের সবাই
ধন্যবাদ
ধন্যবাদ
আমাদের
আমাদের
ভিডিও দেখার জন্য।
ভিডিও দেখার জন্য।
আবার
আবার কালকে দেখা
কালকে দেখা হবে।
হবে।
টাটা।
টাটা।
হাত দিয়ে দেখাও, এরকম করে। Bye bye.
By.